বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার বক্তব্য শোনেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। গতকাল রাতে সাংবাদিক ইলিয়াস সাহেব মেজর ডালিমের একটি সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকার আজ সারা বাংলাদেশের বিভিন্ন দলের নেতাকর্মীদের মাঝে বেশ একটা আলোচনার খোরাক হয়ে দাঁড়িয়েছে। লম্বা সাক্ষাৎকার নিয়েছেন যে মেজর ডালিমের কথা অনেকে ভুলে গেছে। গতকালকে তারা আবার সেই মেজর ডালিমকে দেখলেন একজন বৃদ্ধ হিসাবে। উনিশশো পঁচাত্তর সালে যিনি ছিলেন যুবক, দু হাজার চব্বিশে তিনি এখন একজন বৃদ্ধ। অনেক কথা বলেছেন, হয়তো সংখ্যা বলতে গিয়ে, সাল বলতে গিয়ে তিনি এলোমেলো করেছেন। এটা এলোমেলো হওয়াটা স্বাভাবিক। মূলত দীর্ঘ আলোচনা করেছেন, সব আলোচনায় আমি যাচ্ছি না। এদেশের একজন নাগরিক হিসাবে তিনটি চারটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই ক্ষুদ্র আকারে, যারা আমার শ্রোতা আছেন তাদের জন্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কত মানুষ নিহত হয়েছেন এটা নিয়ে একটা আলোচনা হয়েছে। একবার বেগম খালেদা জিয়া বলেছিলেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ লোক মারা যায়নি। এটা নিয়ে বেগম খালেদা জিয়ার খুব সমালোচনা করা হয়েছিল। আসলে আমরা যদি এই নয় মাসের যুদ্ধের পরিস্থিতি আমরা দেখি, যদি সত্যিকারভাবে তিরিশ লক্ষ লোক মারা গিয়ে থাকে, তাহলে তো পাক বাহিনী মুক্তিযোদ্ধাদেরকে প্রতিরোধ করে নাই, প্রতিহত করে নাই, শুধু ধরে ধরে মানুষ মেরেছে। তিরিশ লক্ষ একটা অকল্পনীয়। তো মানুষ মারা গেছেন এটা সত্য, এতে কোনো সন্দেহ নেই। আবার মেজর ডালিম বলেছেন তিনি দুজন ধর্ষিতা নারীকে দেখেছেন। তার অর্থ এই নয় যে শুধুমাত্র দুজন নারী ধর্ষিতা হয়েছেন, অনেক নারী ধর্ষিতা হয়েছেন। হয়তো তার সামনে দুজন চোখে পড়েছে, বাকিরা পড়েনি। ধর্ষিতা হয়েছেন, অনেক ধর্ষিতা হয়েছেন। কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে নিহতের সংখ্যা, এই বিতর্কটা কেয়ামত পর্যন্ত থেকে যাবে। একটা কারণও আছে। আমাদের দেশে আমাদের নেতারা যা বলে আমরা কর্মীরা সেটাকে সত্য বলেই মেনে নিই। ওয়াজ মাহফিলে একজন আলেম বা একজন হুজুর বা একজন শায়েখ যখন একটা হাদিস বর্ণনা করেন, তখন আমরা এই হাদিসটা জাল, জয়ীব বা কি আমরা সেটা জানি না, জানতেও চাই না। আমরা নির্দ্বিধায় আমাদের যে হুজুরকে আমরা ভালোবাসি, সেই হুজুর যখন এই হাদিস বলেছেন এটাকে আমরা সত্য হিসাবে ধরে নিই। বা অনেক সময় কোনো হুজুর আরব আরবের কোনো একটি প্রবাদ যদি আরবিতে বলে, আমরা ধরে নিই এটা বোধহয় হাদিস। দেখা কিন্তু বিশ্লেষণ করলে দেখা যায় যে এটা হাদিস নয়, এটা হলো আরবের একটা প্রবাদ। আবার কোনো হুজুর যখন ফার্সিতে কোনো একটি প্রবাদ বলে, আমরা মনে করি বোধহয় এটাও বোধহয় একটা হাদিস। পরবর্তীকালে দেখা যায় যে না, এটা হয়তো কোনো ফার্সি কবির কবিতার লাইন। এই হলো আমাদের অবস্থা। নেতা যা বলবে তাই মানতে হবে, নেতা যা বলবে এটাকেই সত্য নিতে হবে। নেতা ভুল বললেও বলা যাবে না নেতা এটা ভুল বলেছেন।
এখন বঙ্গবন্ধুর মতন বড় মাপের মানুষ তিরিশ লক্ষ বলেছেন, এটাকে আমরা এখন মেনে নিচ্ছি, মেনে নিতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে। কিন্তু সত্যিকারভাবে কারা যে নিহত হলো, তাদের সংখ্যা কত, এটা আজ পর্যন্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে এত বছর পরেও কোনো তদন্ত বা গণনা করা হয়নি বা শুমারি করা হয়নি। এটা এটা বেশি সময় লাগার কথাও না। বাংলাদেশের যতগুলো গ্রাম আছে, প্রত্যেক গ্রামের এক মেম্বারকে যদি বলে দেওয়া হয় যে তুমি তোমার গ্রাম থেকে কারা কারা নিহত হয়েছে, কীভাবে নিহত হয়েছে, একটা তালিকা করো, কয়েক ঘন্টার ব্যাপার। সারা বাংলাদেশে এদের তালিকা করাটা কয়েক ঘন্টার ব্যাপার, কিন্তু এটা করা হবে না। এটা করতে গেলে মুজিবের প্রতি অসম্মান, অশ্রদ্ধা করা হবে, কারণ মুজিব সাহেব বলেছেন তিরিশ লক্ষ তিরিশ লক্ষ মানতে হবে। এই হলো বাংলাদেশের মোটামুটি রাজনৈতিক পরিস্থিতি। আবার স্বাধীনতার আগে বাংলাদেশের যে বুদ্ধিজীবী হত্যা, কেউ বলেন পাকিস্তানিরা হত্যা করেছে, কেউ বলেন ভারতীয়রা হত্যা করেছে। তার মানে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে, এটা সত্য। এখন দেখা যাচ্ছে যে আলাপ আলোচনায় যে বুদ্ধিজীবীদেরকে তাহলে দুইভাবে হত্যা করা হয়েছে, পাকিস্তানিরা হত্যা করেছে, ভারতীয়রা হত্যা করেছে। কারণ যে সকল ডাক্তার অধ্যাপকরা নিহত হয়েছেন তারা তো বলেই দিয়েছেন তাদের স্বামীকে, তাদের বাবাকে, তাদের ভাইকে কারা কারা ধরে নিয়ে গেছে, তারা কোন দলের, এটাই তো স্পষ্ট। তাহলে বুদ্ধিজীবী নিয়েও একটা বিতর্ক আমাদের থেকে যাচ্ছে। এই যে মেজর ডালিম সাহেব, ওনারা যারা সেনাবাহিনীর অফিসার ছিলেন, এরা কিন্তু মুক্তিযোদ্ধা। এরা জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে চলে এসেছে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এদের মধ্যে সেভেন্টি ওয়ানে যে দেশপ্রেম ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বঙ্গবন্ধুকে আমরা মহান নেতা মানি, ওনাকে আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধার সাথেই বলি আমরা যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পরে রাতে যেদিন তিনি পাক পাকিস্তানি সেনাদের সাথে তিনি পাকিস্তানে চলে যান বা পাকিস্তানি সেনারা ওনাকে ধরে নিয়ে যায়, যেভাবে বলি, এরপর থেকে এই দেশে মুক্তিযুদ্ধের সময় কি হয়েছে সেটা তিনি জানেন না, সেটা তিনি জানেন না। কারণ তিনি ইচ্ছে করলে তিনি পালিয়ে থাকতে পারতেন। বাংলাদেশে যেহেতু পাহাড় নাই, পর্বত নাই, তিনি ইচ্ছে করলে ভারতে চলে যেতে পারতেন, তিনি ভারতে বসে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিতে পারতেন, কিন্তু তিনি সে পথে যাননি। তাজউদ্দিন আহমেদের কন্যা সেই বই, বাবার লেখা বইতে, আমার পিতা আমার নেতা, সে বইতে এটা স্পষ্ট করে লিখেছে। এবং আমরা যারা রাজনীতি খোঁজখবর রাখি আমরা জানি যে তাজউদ্দিন আহমেদ কিন্তু ভারতপন্থী ছিলেন। অপরদিকে আমরা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী পড়ি এবং ওনার পাকিস্তান আন্দোলনের সময় উনি একজন অল্প বয়সী ছিলেন, সেই রাজনৈতিক প্রেক্ষাপট যদি আমরা দেখি, জিন্না সাহেবের মৃত্যুতে তিনি কেঁদেছেন, এই সব কিছু বিবেচনা করলে দেখা যায় যে তিনি একটা অখণ্ড পাকিস্তানের স্বপ্নই দেখতেন। তিনি চেয়েছিলেন অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। কিন্তু যারা বলে যে ভারত ষড়যন্ত্র করে পাকিস্তানকে ভেঙেছে, তাদের তো একটা একটিবারও তারা বলে না এই কথা যে বাংলাদেশের স্বাধীনতা পাকিস্তান নিজেরাই স্বইচ্ছায় এটা দিয়েছে।
একটা দেশের স্বাধীনতা আমি মনে করি পাকিস্তান আমাদের দিকে ঠেলে দিয়েছে, তোরা স্বাধীন হয়ে যা। তা না হলে সত্তর নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনের যারা নেতা তাদেরকে তারা পাকিস্তান সরকার বলবে যে আপনার সরকার গঠন করেন। তাহলে পাকিস্তানের সেই নেতারা তো এটা করেনি, পাকিস্তানের নেতারাই চেয়েছে যে বাংলাদেশটা বিচ্ছিন্ন হয়ে যায়। আজকে আমরা যে যেভাবেই বলি, যত ইনিয়ে বিনিয়েই কথা বলি যে ভারত ভেঙেছে ভারত ভেঙেছে, আর ভাই ভারত তো সুযোগ খুঁজবে, একচেটিয়া তো ভারতকে আপনি দোষ দিতে পারেন না, ভারতকে আপনি একচেটিয়া দোষ দিতে পারেন না। ভারত ভারত তো বসেই আছে আপনাকে দুর্বল করার জন্য। শুধু ভারতকে না, যদি ভারতের জায়গায় চীন হতো একই অবস্থা হতো, ভারতের এই জায়গায় যদি আজকে আমেরিকা হতো, রাশিয়া হতো, একই হতো। সে তো চাইবে যে তার দুই পাশে যেন শক্তিশালী কোনো রাষ্ট্র না থাকে, এটা নিয়ম। কিন্তু এই কথা কেউ বলতে চায় না যে পাকিস্তানিদের গাদ্দারির কারণেই আমরা আমাদের দেশের ছাত্র, কৃষক, যুবকরা মুক্তিযুদ্ধের সময় অস্ত্র হাতে তুলে নিয়েছে। হ্যাঁ, এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধ কিভাবে হয়েছে এটা কখনো শেখ মুজিব তাজউদ্দিন আহমেদের কাছে জানতে চাননি, যেটা তাজউদ্দিন আহমেদের বিভিন্ন স্মৃতিচারণে ওনার কন্যার লেখাতে এটা ফুটে উঠেছে। আসলে শেখ মুজিবুর রহমান সাহেব অখণ্ড পাকিস্তানের নেতাই হতে চেয়েছেন, এটাও যেমন সত্য, তিনি ভারতের ছত্রছায়ায় বাংলাদেশ স্বাধীন হোক এটাও তিনি চাননি। কিন্তু যখন দেশ স্বাধীন হয়ে গেছে তখন তার আর করার কিছুই ছিল না। ওই সময় স্বাধীনতার পরে সকলকে নিয়ে একটা দেশ গড়ার যে আহ্বান জানানোর কথা ছিল, সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেটাতে তিনি ব্যর্থ হয়েছেন। তিনি সেই কমিউনিস্ট পার্টি, ন্যাপ মুজাফফর এদের খপ্পরে পড়ে বাকশাল নামক একটা রাজনৈতিক দল গঠন করে তিনি এই দেশের জনগণকে খেপিয়ে তুলেছেন। পঁচাত্তর সালে যে সকল সেনাবাহিনীর অফিসার ওনাকে হত্যা করতে গিয়েছে, ওনারা কেউ হত্যা করতে যায়নি, ইতিহাস বলে তারা ওনাকে সাথে করে নিয়ে আসতে চেয়েছিলেন। কোনো একটা ঘটনার কারণে বা যে কোনো কারণে হোক এক পর্যায়ে গুলি ছোড়ার কারণে বঙ্গবন্ধু বত্রিশ নম্বরে মারা গেছেন। কিন্তু যারা গিয়েছে প্রত্যেকেরই কথা একটাই যে কেউ তাকে হত্যা করতে যায়নি, কারণ এই লৌহ মানবের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো তখনকার দিনে কারোই সাহস ছিল না, কিন্তু পরিস্থিতি বাধ্য করেছে। তো যাই হোক, যে সাক্ষাৎকার দেখলাম সে ঘুরে ফিরে আমাদের বাংলাদেশের স্বাধীনতা, আমাদের তিরিশ লক্ষ মা বোন কি তিন লক্ষ ধর্ষিতা কয়জন হয়েছে কি হয়নি, এই চর্চাটা কেমন পর্যন্ত বাংলাদেশে চলবে যতদিন পর্যন্ত আমরা নেতারা যা বলে নেতার কথা যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা ঘরে ফিরে এসে নেতার বক্তৃতা শোনার পরে ঘরে ফিরে এসে নিজের বিবেক এবং বুদ্ধি দিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করব না, ততক্ষণ পর্যন্ত নেতার কথাই আমাদেরকে মেনে যেতে হবে। সত্য হোক আর মিথ্যা হোক, হুজুর যে বয়ান করেছে এটাকে আমরা সত্য ধরে নিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।